সকাল দুপুর সন্ধ্যা রাতে যে নাম আমার হৃদয়েতে, সকাল দুপুর সন্ধ্যা রাতে যে নাম আমার হৃদয়েতে, চাই নাজির কারাম, চাই নাজির কারাম, চাই নাজির কারাম, চাই নাজির কারাম, মিটাও মনের জ্বালা ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা। তোমার নামে বাসিয়ে তরি কত মাঝি পাল তুলে দে যে পারি, তোমার নামের বাসিয়ে তরি কত মাঝি পাল তুলে দে যে পারে। আমি গুনছি প্রহর কবে তোমার শহর, আমি গুনছি প্রহর কবে তোমার শহর, যাব গো কামলিওয়ালা ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও
মদিনাওয়ালা।
তোমার প্রেমের ফুল বাগানে আশেকেরা ফুলে ফুলে মধু টানে, তোমার প্রেমের ফুল বাগানে আশেকেরা ফুলে ফুলে মধু টানে। তোমার ওই পাক নাম জপে জপে হরদম, তোমার ওই পাক নাম জপে জপে হরদম, জীবন করে উজালা ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও
মদিনাওয়ালা।
শেষ বিচারের গুর নিদানে প্রিয় নবী দমের রেখো মনে, শেষ বিচারের গুর নিদানে প্রিয় নবী দমের রেখো মনে। দিও দিও সাফায়াত কাঁদে তোমার উম্মত, দিও দিও সাফায়াত কাঁদে তোমার উম্মত, তুমি সাফায়াত ওয়ালা ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও
মদিনাওয়ালা।
সকাল দুপুর সন্ধ্যা রাতে যে নাম আমার হৃদয়েতে, সকাল দুপুর সন্ধ্যা রাতে যে নাম আমার হৃদয়েতে, চাই নাজির কারাম, চাই নাজির কারাম, চাই নাজির কারাম, চাই নাজির কারাম, মিটাও মনের জ্বালা ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা।